আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং বরাবরের মতনই নিরাপদে আছেন। সো আজকে একটা ছুটি পেয়েছি অফিসের, that's why একটু ভিডিও করতে আসলাম, বাট কোনো টিপস না, ট্রিক্সও না, কিছুই না। তো ছোটো ভাইরা আসছে মাছ নেওয়ার জন্য, মাছ ধরার জন্য, তো ওদের যুদ্ধই শেয়ার করব। ওরা ট্যাঙ্ক থেকে মাছ ধরা নিয়ে অনেক যুদ্ধ করতেছে, আসুন একটু দেখি এবং ওদের সাথে কথা বলেন, মানে ওরা ওদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবে আপনাদের সাথে, চাচ্ছে আর কি। বলো যে ভাই একটা ভিডিও করেন, আসেন আমাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি। সো দেখেন এই যে যুদ্ধ চলতেছে হাফ ড্রামের ভিতরে ওয়ান কাইন্ডস অফ, আমি মিক্স করি না বাট মিক্স করা লাগে, অটোমেটিকলি হয়। তারা মিক্স ধরা নিয়ে যুদ্ধ করতেছে, ওয়ান কাইন্ডস অফ, দুইজন দুই ট্যাঙ্কে।
আর আমি মাঝখানে রেফারি। আরে সবগুলো তো ধরে ফেলাইতেছে।
মানে সবই শান্ত।
সো আজকে বিজি টাইম, অনেক জায়গায় যেতে হবে, কাজ করতে হবে, অনেকগুলো মাছের অর্ডার আছে।
ওরে খাইছে।
তারপরে ওরা আসবে বাসায়। সো ওরা আসলো, ধরার চেষ্টা চালাচ্ছে, দেখা যাক কি করে।
এটা কি না? এদিকে এদিকে মাছের কোনা।
ভাই দেখো ভাই, অপূর্ব ভাই সবই শান্ত, দেখেন ভাই।
ওরা মিক্স গাপ্পি ধরতেছে।
হ্যাঁ সুন্দর।
ভাই মিক্স না ভাই, শান্তা ভাই।
সুন্দর।
হ্যাঁ ভাই থাকেই, আমার সব জায়গায় সান্তা খুঁজলে পাবা, আমার এখানে যেখানেই তাকাও সেখানেই সান্তা আছে।
আপনি সান্তালে ফেমাস বেশি।
ভাইয়ার ফেভারিট ফিশ হচ্ছে সান্তা।
আর আমার ফেভারিট ফিশ হইল এভরিথিং।
ভাই এত বেশি ঘাইটো না ভাই, যেটা দরকার সেটা ধরো, মাছগুলো সব মরবে, কারণ অল্প জায়গায় অনেক মাছ।
হ্যালো ভাই, সমস্যা কি? আমি এই সব সময় তোমার কাছে
আচ্ছা ভাই অনেক ধরছি আর পাই না, আমার কোমর ব্যথা করতেছে ভাই,
এক মিনিট, নিয়ন ব্লুর মতো লাগতেছে লিগে।
কোমর ব্যথা করতেছে প্রচুর।
দেখেন জাল দিয়ে সে ধরা বাদ দিয়ে এখন হাত দিয়ে ধরা শুরু করছে। একটা এত ছোট জায়গার ভিতরে এত মাছ, আমি নিজে সাজেস্ট করি না, বাট আনফরচুনেটলি আমার আর কোনো স্পেস নাই, আমাকে প্রতিদিন এটার পানি চেঞ্জ করা লাগে। হয়েছে ভাই, ওই বাথটাবটাকে এখন রেহাই দাও, অনেক ধরছো এটা থেকে।
হয়েছে হয়েছে হয়েছে।
এইদিকে আসো, এইদিকে আসো, এইখানে
সবই শান্ত। ওটা নিয়ে আসো। এটা সবই শান্ত।
হ্যাঁ ভাই সান্তা যাও বাবা।
ও হয়তো আপনার ওই যদি বারবার কিনতে হয় না তো হয়তো আপনার সব মাছ বাইরে খাইব।
আমার আর স্পেস নাই, আমি বালতিতে এখন রাখতে হচ্ছে। দেখেন এক গাদা মাছ আমি বালতিতে রাখছি এখন।
এই শান্তাকে
সো ওরা বেসিক্যালি সান্তা নিতে আসছে, দেখেন সান্তা এখন না।
এমনি ভাই অসুস্থ হয়ে যাবে না তো এইভাবে রাখলে?
কোয়ালিটি।
So I think they are happy, তারা সান্তা দেখে আসলেই হ্যাপি।
বেস্ট।
অভিজ্ঞতাটা কেমন লাগলো বা কিভাবে শেয়ার করতে পারো বলো?
অভিজ্ঞতাটা খুবই ভালো লাগলো এবং শান্তা করে অস্থির কোয়ালিটি। তো অপূর্ব ভাই,
ভাইয়ার কাছে যারা যারা আসবেন অনেক আপ্যায়ন পাবেন, ভাইয়া অনেক ভালো মানুষ, প্লাস ভাইয়ার মাছগুলো অনেক সুন্দর এন্ড ভাইয়ার ব্যাপারটা অনেক সুন্দর। সবার কাছে একটাই চাওয়া, ভাইয়ার কাছে আসবেন, ভাইয়ার মাছগুলো একদম বেস্ট কোয়ালিটির।
না কিনলে একবার দেখে যাবেন এসে।
না, মাছ যে কিনতে হবে তা না, আমার কাছে অনেকেই আসে, অনেকে পরামর্শ নিতে আসে, ভাই দেখবো ফার্ম দেখতে, you are most welcome. আমি যদি ফ্রি থাকি আমি সময় দিতে পারবো আশা করি। অফিস নিয়ে একটু ব্যস্ত থাকি, ভিডিও করা হচ্ছে না, আর আপনারাও আমাকে কোশ্চেন টোশ্চেন করতেছেন না যে ভাই কি করতে পারি। কোশ্চেন করেন, আপনাদের কোশ্চেন নিয়ে এই ভিডিও করব। সো এতটুকুই, ওরা মাছ ধরুক, ওদের একটু সময় দেই। বেশি বড় করলাম না ভিডিওটা, ওকে।